আমরা আজকে কারেন্টের কাজ শেষ করছি, কারেন্টের কাজ শেষ করছি।
হাত দিছে। কীরকম হয়েছে?
কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানাইবা।
হ্যাঁ, কোন বক্সে নাই এইরকম খাম
এরকম কাম।
আমার বাগনায় হইতে পারেন না যে খাসটা কেমন হয়েছে কিনা না হইছে। সে আসলে আইছে যে খাস দেখাত যে কীরকম খাসটা সঠিক হইল কিনা না হইল। তে কাজ ওকে হয়ে গেছে বলতে বিষয় হইছে শিক্ষা নেওয়ার শেষ নাই। ছোটো বাচ্চাদের যদি আপনি ছোটো কালতন যদি ট্রেনিং দেয়া তুলেন তাহলে এর ভুল হয় না। কয়েকদিন দে জ্বালা খেত আলিবাস, বড় খেত আলিবাস দেয়, দেওয়ার ক্ষেত্রে কি হয় বাচ্চাদের যে কোনো একটা কাজে লাগাইবা। যেমন এখন আপনি কত সময় খেত আল বাবাইছেন, কয়েকদিন পরে হটুমা বাঁচাইছেন, আর একটুমা বাঁচাইছেন, এরকম বাঁচানির কোনো মানে নাই। আমরা মাঝে কিছু মানুষ আছি যে আজকে কয়েকদিন ও কাজ করি, কালকে ও কাজ করি, তো কিছুদিন কাজ করার পরে লাস্টে দেখা যায় যে কোনো জাতের কাজই আমরা জানি না। কারণ আমি এই পর্যন্ত এই লাইনেও যতদিন আছি আমি কইতে পারবো যে এখন পর্যন্ত আমি এই কাজের প্রতি ধারণা আমার কম, বা আমি এখনও সাকসেস হয়েছি না। শিকার কোনো বয়স নেই, বোঝারও বয়স নেই। আমি ও কথা কইব, সেও আছে যে আমি যখন কাজ শিখছিলাম তখন টাকা দিয়া কাজ শিখছি, টাকা দিয়ে আমি ট্রেনিং দিছি প্রথমে, সের সাথে আমি কাজও গেছি না, পয়সার মাধ্যমে আমি ট্রেনিং দিছি, তখন আমি কাজটা শিখছি। প্রথমে যদি আমি চিন্তা করতাম যে যেমন মনে হয় আমার বাগনা আছে, আমি যদি তার কাজও আইয়া যদি কই যে আমার ক টাকা বেতন দিবা, আমি যদি বেতনে চিন্তা করি তাহলে কোনোদিন আমি এই কাজ আমি শিখতে পারতাম না। কারণ এই কাজ আমার শিখতে গেলে আমার মেহনত করতে হইব, পরিশ্রম দিতে হইব, এর পরবর্তীতে আমি যদি শিখতে পারি তাহলে শিখলাম। আর আমার মতো ওভার পণ্ডিত যারা বেকল আছে এরা কিতা করে, আপনার সাথে কাজও গিয়া এ কাজ তো শিখা দূরের কথা, কইব আমার বেতন কত দিবা আপনি মাত্রটা। তা আশা করবো এই ধরনের যদি আমার মতো মেন্টালি সমস্যা থাকে, মানে মেন্টাল যদি আমি থাকি, তাহলে আমি কোনোদিন কাজ শিখতে পারতাম না। টেকা যে চিনে এ কোনোদিন কাজ শিখতে পারতো না, আর যে টেকা চিনে না যে আমার কাজটা শিখা লাগবো, এ ওই রাইজ করতে পারবো। আর প্রথম অবস্থায় যদি টেকা চিনিলায় তাহলে সে কোনোদিনও কাজ শিখতে পারতো না। আপনার খাতা কলমে লেখা রাখোকা, আর যদি আমার কথায় আর কাজে মিল না পাই তখন আমার হইবা। যখন আমি প্রথম যখন কাজে ঢুকছিলাম তার সমান থাকতে আরও ছোটো থাকতে তখন কিন্তু আমি টেকা দিয়া কাজ শিখছি, ট্রেনিং দিছি, ট্রেনিং দেওয়ার পরে এই পর্যন্ত আইয়া খাড়া হয়েছি, এখন পর্যন্ত আছি। এখন আপনি মনে করো যদি আমি তখন আমি যদি টুকাইতাম যে আমি অমুকের সাথে যদি কাজে যাইতাম যে আমার এত করে দিতেই বা আমি অমুক কেন কাজে গেলে আমি পয়সা পাই, আপনার সাথে গেলে তো পয়সা পাইতাম না, আপনি আমার যদি পয়সা দেন তাহলে আপনার সাথে আমি কাজ করব। আমি তখন খুর খালো হইলাম এই আপনার প্রায় এই সাতানব্বইয়ের কথা কইলাম, উনিশশো সাতানব্বই আমি কাজে ঢুকছিলাম যখন আমার সাত বছর। এখন তো আপনার বাক্কা বয়স আপনার হিসাব করে দেখিলাম, আমি দুই হাজার পনেরো সালও কমপ্লিট হইয়া বাড়াইছি। প্রচুর সময় গেছে না, আঠারোটা বছরে আমার গেছে। আঠারোটা বছরের ভিতরে আমি কাম কাজ শিখছি, কাজ করছি, রাখছি, করছি, এরকমই গেছে। কোন সময় কাজের ফাঁকে দিয়ে কোনোদিনও আমি চাইছি না যে আমার ক টাকা রোজ দিবা, কত বেতন দিবা। আপনি যদি রাইজ করতে চান, কোনো কাজ শিখতে চান, তাহলে টেকা টেনশন করবা, টেকা আপনার পিছনে গুড় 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 করবো। লামকা এক্ষেত্রে কথাটা কেন কইলাম, হওয়ার কিছু কারণ আছে। তা আমরা কিছু লোক আছি যে আপনার সাথে কাজে যাইমু, তে আমার বেতন দেন না, এই না সেই না, দুই দিন কাজে যাইব, তিন দিন যাইতো না। যেমন আমি, আমার যদি দুই দিন কাজ করার পরে যদি আমার পয়সা না দেন যেতাম না, অথচ আমি এই সম্বন্ধে কাজ জানি না। যে যে কাজের কাজই, যে যেটা বুঝে তার তার সহজ। আমি যদি কাজ জানি না, আমার কেউ নিব কাজও কোনোদিন নিত নাই, আমি আরো তিন বেড়া লাগাইব, কারণ আমি বুঝতাম না এই সম্বন্ধে, আমি আম। তে যে কোনো মানুষই আমরা কইরাম, কইতে চাইলাম যে আপনি যেটাতেই কাজও যাইবা, শিকার চেষ্টা করবা, প্রথমেই টাকা ইনকাম করার শিকার রাস্তা শিখবা না। প্রথম আপনি শিখবা যে কিভাবে একজন মিস্ত্রিরে হেল্প করা যায়, তার পিছনে তাই এই জিনিসটা নিয়ে শিখা যায়। যেমন আমরা উস্তাদে অনেক কিছু কইছেন, আমরা শিখছি। আজকাল দেখা যায় যে সিনিয়র জুনিয়র আমরা সব সম্মান দেওয়া চলতাম। কিছু কিছু টেকনিশিয়ান আছে যে তার উস্তাদের নামই তার মুখে দেওয়া না, কয় উস্তাদে কি খাম জানে। অনেক সময় পাইছি তো আমার চলার ক্ষেত্রে আমি অনেক মানুষের পাইছি, ও উস্তাদে কি জানে খাম, তার চেয়ে আমি বুঝি, সে বিচারের লোকের ঠিক আছে আমি খাম শিখছি, কিন্তু সে তো আমার চেয়ে বেশি জানে না। আরে বুকা, তুমি দুনিয়াত আগে আইতে পারো, উস্তাদ পরে আইতে পারে, কিন্তু সেই হাজার দেয় উস্তাদ, তারে একশো বার আমি মানতেইব। আমি বয়সে সিনিয়র হইতাম পারি, কিন্তু খানে কাজের দিকে আমি জুনিয়র, কিন্তু কাজের দিকে সে সিনিয়র, সে আমার উস্তাদ। কি তার দেয় কইলাম কথাটা যে আমি তার বয়সে বড় থাকলে খালি কাজ হইতো নয়, এ কাজে কাজে এই কাজটা আমি বুঝি না, তার কাজ তো না, আমি কাজটা শিখছি, এই ক্ষেত্রে সে আমার উস্তাদ, তার আমি মানতে। তা আমরা কি তা করি যে অনেক সময় মনে হয় যে উস্তাদে কোনো কোনো কিছু বুঝে না, তে আমরা দুই দিন উস্তাদের লগে কাজ করার পরে উস্তাদের সাইটু পর্যন্ত আমরা ছুটাই দিই। অনেক মানুষ আছে না আমার মতো উল্টা সদরুল, যে সাইটও ছুটাইলায়।